আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। একটা ফোন কল, আর তাতেই শুরু হলো যাত্রা। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, এই পুরো গল্পটা বুঝতে হলে দেখতে হবে শেষ পর্যন্ত। উদ্দেশ্য নোবেল, কিন্তু পথটা সহজ না, সময় খুব কম। তাই দেরি না করে আমরা রওনা দিলাম বিশ্বম্ভরপুরের উদ্দেশ্যে। ভয়কে জয় করার জন্যই আজকের ভিডিওটা শেয়ার করা। আলহামদুলিল্লাহ, ফাইনালি আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্য বিশ্বম্ভরপুর diagnostic centre and doctors চেম্বারে, যেখানে আমাদের জন্য অপেক্ষা করছে কোনো একজন। এখানে এক ব্যাগ রক্ত কোনো একজনের জীবন বাঁচানোর উসিলা হতে পারে। তাই সময় নষ্ট না করে সরাসরি ক্রস ম্যাচিংয়ের জন্য রক্ত দিয়ে দিলাম। ক্রস ম্যাচিং হচ্ছে রক্তদানের প্রথম ধাপ। হিমোগ্লোবিন টেস্ট এবং ব্লাড ম্যাচিংয়ের পর প্রস্তুতি নিয়ে নিলাম রক্তদানের জন্য। এখন আমি হাসপাতালের বেডে, আর এই মুহূর্তে আমার শরীর থেকে বের হচ্ছে এমন কিছু যেটা হয়তো কারোর জন্য জীবন মৃত্যুর পার্থক্য। রক্তদান মানে শুধু রক্ত দেওয়া নয়, এটি হচ্ছে জীবনের এক মহৎ দান। একজন সুস্থ মানুষ বছরে কয়েকবার রক্ত দিতে পারে, এতে শরীর দুর্বল হয় না, বরং নিয়মিত রক্তদান করলে শরীর আরও সতেজ থাকে, রক্তে থাকা অতিরিক্ত আয়রন ব্যালেন্স হয়। নিয়মিত রক্ত দিলে হার্ট ভালো থাকে, নতুন রক্তকোষ তৈরি হয় এবং এতে মানসিক প্রশান্তিও আসে। রক্তদান মানে শুধু অন্যকে দেওয়া নয়, এটা নিজেকেও কিছু দেওয়া। এটা যেমন একজন রোগীর প্রাণ বাঁচায়, তেমনি আমাদের নিজের শরীরকেও রাখে সুস্থ। একটু একটু করে পূর্ণ হয়ে গেল আমার লাল ভালোবাসার ব্যাগ। আজ আমার ষষ্ঠতম রক্তদান। রক্তদানে কোনো ভয় নেই, শুধু একটু সাহসের দরকার। আর এই রক্তদানের ফলে আপনি পেতে পারেন সম্পূর্ণ অচেনা মানুষগুলোর ভালোবাসা। রক্তদান শেষে মনের মধ্যে অদ্ভুত একটা শান্তি কাজ করছে। একটা মানুষকে না চিনেও তার জন্য কিছু করতে পারা, নতুন একটা সম্পর্ক তৈরি হওয়া, এটাই হয়তো আসল মানবতা। রক্তদানে ভয় নয়, আপনার রক্ত উসিলা হতে পারে অন্য কারো জীবন বাঁচানোর। রক্ত দিলে কমে না, বরং বাড়ে সম্মান আর ভালোবাসা। এই স্লোগানকে সামনে রেখে আজকে বিদায় নিচ্ছি। হাসি মুখে রক্তদান, হাসবে রোগী, বাঁচবে প্রাণ। আল্লাহ হাফেজ।